আল্লাহর রহমত আছে, তাই আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের চেষ্টাটা অব্যাহত থাকবে। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন প্রত্যেকের কাছে আমাদের একটা দাবি থাকবে, আপনারা দেখেন এবং আমরা কাজ করছি, আমাদের পাশে এসে দাঁড়ান। আজকে এই পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি চাউল, এক বস্তা চাউল, পঁচিশ কেজি চাউল আছে, তারপরে মুসুরির ডাউল আছে, বুটের ডাউল আছে, ইফতারের জন্য ছোলা আছে, নুডলস আছে, সিমাই আছে, খেজুর, চিনি আছে, খেজুর আছে, জুস আছে এবং দেখতে পাচ্ছেন তেল আছে।
খেজুর আছে,
এছাড়া শুকনো ঝাল, কাঁচা ঝাল, সিমাই আর চিড়ে, তারপরে আপনার আছে হুইল পাউডার, গোসল করার জন্য শ্যাম্পু, গায়ে মাখার জন্য সাবান, জিরে, মশলা, ফল এবং কি বলে এটা,
দুধ, লবঙ্গ, লবঙ্গ,
লবঙ্গ, দুধ, পেঁয়াজ, রসুন এবং আলু। তো এই যে পরিবারের জন্য আমরা এখানে আনতে পেরেছি, এটা কিন্তু প্রবাসী ভাইদের সহযোগিতায়, আপনাদের সকলের সহযোগিতায়। তো আপনারা যদি পাশে থাকেন আমরা এরকম ধরনের আরো প্রোগ্রাম করতে পারবো। আপনারা একটু খেয়াল করে দেখেন যে বাড়িতে আমরা এসেছি, বাড়ির চারপাশ থেকে যদি আমরা একটু দেখাই, একটা জরাজীর্ণ ঘরে কিন্তু বসবাস করছে আমাদের এই দুজন ব্যক্তি।
শান্তি।
এই জরাজীর্ণ ঘরে বসবাস করতেছে এবং তাদের কিন্তু খাদ্য সামগ্রী পর্যন্ত নাই। তো এই ধরনের মানুষের পাশে এসে দাঁড়ানো কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব। আপনারা যারা জাকাত দেন, দান সদকা করেন, আপনারা আপনাদের সেই পরিবেশ পরিবেশ দেখে বাড়ির পাশে হোক দূরে হোক চেষ্টা করবেন জাকাতের টাকা দিয়ে যেন একটা মানুষের সাহায্য করা যায়। এই জাকাত কিন্তু গরিবের হক। যারা আপনারা ধনাঢ্য ব্যক্তি আছেন, আপনারা কিন্তু দায়ী গরিব অসহায় মানুষের কাছে, তারা কিন্তু আপনাদের কাছে প্রাপ্য পায়। এটা যে আপনি দান করবেন এটা না, তারা প্রাপ্য পায়, প্রাপ্য তাদেরকে বুঝিয়ে দিতে হবে। না হলে কিন্তু কাল কিয়ামতের মাঠে আপনার সম্পদ সাপ হয়ে আপনারই চলে শাবল দিতে থাকবে। তো যাক, সকলে চেষ্টা করবেন দুই টাকার লুঙ্গি, গামছা বা শাড়ি না দিয়ে অন্তত পাঁচজনকে না দিয়ে একজনকে দিয়ে সে যেন স্বাবলম্বী হয়, সে চেষ্টাটা আপনারা করবেন। আপনাদের সকলের কাছে আমাদের এই আহ্বান থাকবে। এবার যান কার কাছে কিরা কথা বলে তার দিয়ে কথা বলা। দিলা না ওরে ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, থাকার মতো আয়ু দিলা না।
গাছ টাছ ধরে আছে।
সাই রব্বানা, এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিলা না। গোসাই রব্বানা, এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিলা না। আহা,
ওই দিয়ে দাও না, আগে দেবো আর তেলটা দিয়ে দাও।
তেলটা দিয়ে দিতে হবে,
হ্যাঁ, আর বেঁধে মুখ দুরবস্থা, একটা হুজুরের মাথায় দিলে দাও, একটা সাকিবের মাথায় দিলে দাও।
মাথায় করে নিয়ে আইছি
না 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 না
আপনার মাথায়
একটা সমস্যা আমি।
এই ঘর মনে হয়। এই যে এটা, এই যে বসে আছে মনে
আসরের টাইমে আমরা গেলি দেখি রাস্তার পর বসে থাকে।
কিরা হবে।
লিস্টে মাল দেবো না, ফাফা কই আরো ওই গটর গটর দরকার নেই। কারণ এই রোজা ভিতরে আমি একটা লিস্টের মাল আমি দেবো না, সেটা দেবো না তো দেবো না, দরকার নেই আমার।
কেন টাকা পাবো না তাইতি?
তুমি তো কই না ফাফা সকালবেলা জিনিস করেন পরে কিন্তু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কইছিল।
হুজুর জন্য বাড়াও।
আর এক।